এ সাইদি সাহেব হুজুর এটাই শিক্ষা দিয়েছে, আল্লামা মামুনুল হক এটাই শিক্ষা দিয়েছে, আমির হামজা হুজুর এইটাই শিক্ষা দিয়েছে যে আমরা যদি এক আল্লাহকে খুশি করার জন্য মুসলমানের ঘরের মধ্যে জন্ম নিয়েছি, ওই আল্লাহকে খুশি করতে গিয়ে হাজারো নেতাকে যদি বেজার করতে হয়, নেতাকে লাত্তি মারবো, আল্লাহর কোরআনকে বাংলার জমিনের মধ্যে জিন্দা করবো। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে মন খুলে জিল্লায় বলেন, যেই আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ায়, যেই আল্লাহ তাআলা আমাদেরকে পান করায়, ওই আল্লাহ তাআলার অর্ডার যদি আসমানের মধ্যে চলে, ওই আল্লাহ তাআলার আইন যদি জমিনের মধ্যে চলে, ওই আল্লাহ তাআলার আইন যদি সাগরের মধ্যে চলে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপচাঁদ থেকে পাটুরিয়া পর্যন্ত আল্লাহর আইন ব্যতীত সামনের জিন্দেগির মধ্যে বাংলার জমিনের মধ্যে আর কোন চ্যাটার্জি মুখার্জির আইন দেখতে বেতগাড়ির যুব সমাজ চাই না, চাই না, চাই না। চিল্লা বলে তো ঠিক কিনা? কোরআনের আইন সারা বিশ্বের মধ্যে থাকবে, ও চ্যাটার্জি মুখার্জি আর দেখে লাভ নাই, দেখে লাভ নাই। কোরআনের আইনের আলো সূর্য উঠে গেছে, উঠে গেছে। বাংলার তিনদামের মধ্যে আর কোন চ্যাটার্জি মুখার্জি কোরআনের আইনকে যদি বাধা দিতে চাও, বিড়ালের গর্ত তো জায়গা দেবে না, ল্যাট্রিনের মধ্যেও তোমার জায়গা হবে না। তোরা তওবা করলেও তওবার জন্য কাফফারা তোদেরকে দিতে হবে। যেরকম ভাবে ফেরি তোকটা উলামায়ে কেরামের গলার মধ্যে রশি, পায়ের মধ্যে বেড়ি, যত জ্বালাতন তোমরা দিয়েছো, তোমরা যদি তওবাও করো, ইস্তিগফার করো, ওই তওবার মধ্যেও আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দেবে। কথা বলেন কথা ঠিক কিনা? যেই দিন থেকে বাংলাদেশের মধ্যে স্বাধীনতার পতাকা, আল্লাহর কালামের পতাকা উড়ছে, আল্লাহর কসম, সেই দিন থেকে আমার মন বলে, ও যুবক, তুমি মসজিদের পাশের মধ্যে গিয়ে খতিব সাহেবকে বসাও, হুজুর এদিকে আসেন। আজকের থেকে এতদিন পর্যন্ত যা তামসা হয়েছে সব বাদ, এখন থেকে মসজিদের শুক্রবারের জুমার নামাজের মধ্যে সুদের ওয়াজ হবে, ঘুষের ওয়াজ হবে, হাইজ্যাকারের ওয়াজ হবে, বাটপারের ওয়াজ হবে, কোরআনের হক ওয়াজ ব্যতীত আর কাউকে গোনার সময় বাংলার জমিনের মধ্যে থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বলেন কথা ঠিক কিনা? ও চেয়ারম্যান সাহেব, কে চেয়ারম্যান মধ্যে দাঁড়াবেন বেতগাড়ির মধ্যে? আপনাকে সাবধান করতেছে আজকে এই বড় জনগণ জনসমাগমকে নিয়ে। তোমাকে আলটিমেটাম দিচ্ছি, তুমি যদি সামনের জমিনের মধ্যে বেতগাড়ির মধ্যে চেয়ারম্যানের পথে দাঁড়াইতে চাও, মেম্বারের পথে দাঁড়াইতে চাও, কোরআন যেভাবে তোমাকে সাজতে বলে ওইভাবে না সাজলে বেতগাড়ির যুব সমাজ তোমাকে ভোটের মধ্যে দাঁড়াতে দিবে না, দিবে না, দিবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা ওই নেতাকে দেখতে চাই যেই নেতা পুরা সাড়ে তিন হাত বডির মধ্যে রসুলের সুন্নত থাকবে, অন্যায় যেখানে থাকবে আমাদের নেতা সর্বপ্রথম আমাদের রংপুরের আবু সাঈদের মতো বুকটা টানটা করে আগে গিয়ে জীবন দেবে, এরকম নেতা দেখতে কারা কারা রাজি হাত তুলে দেখা। আমাদের কলিজার টুকরা আল্লামা সাইদি সাহেব হুজুর কত বছর জেলের মধ্যে ছিলেন? কত বছর? তেরো বছর জেলের মধ্যে থাকার পরও আল্লাহর কসম একটা বারের জন্য বাতিলের সামনে এই কথা বলেন নাই, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আপনার দলের মধ্যে ঢুকবো। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এ সাইদি সাহেব হুজুর এটাই শিক্ষা দিয়েছে, আল্লামা মামুনুল হক এটাই শিক্ষা দিয়েছে, আমির হামজা হুজুর এইটাই শিক্ষা দিয়েছে যে আমরা যদি এক আল্লাহকে খুশি করার জন্য মুসলমানের ঘরের মধ্যে জন্ম নিয়েছি, ওই আল্লাহকে খুশি করতে গিয়ে হাজারো নেতাকে যদি বেজার করতে হয়, নেতাকে লাত্তি মারবো, আল্লাহর কোরআনকে বাংলার জমিনের মধ্যে জিন্দা করবো। জোরে বলেন কথা ঠিক কিনা?